নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 8ই ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারি এবং 10ই ফেব্রুয়ারি তৈরি হচ্ছে মহাভাগ্য যোগ। আর এই মহাভাগ্য যোগে তিন রাশির জাতক এবং জাতিকার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। মহাভাগ্য যোগ অত্যন্ত শুভ এবং শক্তিশালী যোগ। এই যোগ তৈরি হয় খুবই কম জন্মছকে। কাজেই আপনার জন্মছকে যদি মহাভাগ্য যোগ থাকে, তবে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কিভাবে এই মহাভাগ্য যোগ তৈরি হয় আমি তা আপনাদের জানিয়ে রাখি। প্রথম শর্ত হচ্ছে, যারা দুপুরে জন্মেছেন তাদের জন্যই কিন্তু এই যোগটা কার্যকরী হবে। দ্বিতীয়ত, যাদের রাশি বিজোড় সংখ্যার মধ্যে পড়ছেন তাদের জন্য এই যোগ কার্যকরী হবে। অর্থাৎ মেষ রাশি যেমন 1 নম্বর রাশি, মিথুন রাশি 3 নম্বর রাশি, সিংহ রাশি 5 নম্বর রাশি, এইভাবে 1, 3, 5, 7, 9, 11 এই রাশির মধ্যে যদি আপনার জন্ম হয় তবে আপনি মহাভাগ্য যোগের আওতায় রয়েছেন। এর পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মছকে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান একই জায়গায় হওয়া চাই, যদিও এর কিছু নির্দিষ্ট ডিগ্রিগত মান রয়েছে। অথবা চন্দ্রের দৃষ্টি মঙ্গলের উপর পড়বে, অথবা মঙ্গলের দৃষ্টি যদি কোনোভাবে চন্দ্রের উপর পড়ে যায় তবে কিন্তু তৈরি হয় মহাভাগ্য যোগ। 8, 9 এবং 10ই ফেব্রুয়ারি মিথুন রাশিতে, অর্থাৎ রাশিচক্রের 3 নম্বর রাশিতে চন্দ্র ও মঙ্গল একত্রে যুক্ত হয়ে তৈরি করছে এই মহাভাগ্য যোগ। এটি মহালক্ষ্মী যোগ নামেও পরিচিত।
আর এই যোগের কারণে 3 রাশির হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। কিন্তু দেখা যায় যদি আপনি 3 রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, তা সত্ত্বেও 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ আপনার হাতে তেমন অর্থ আসলো না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় কোনো না কোনো অশুভ যোগ রয়েছে, যার জন্য আপনার হাতে অর্থ আসছে না, অর্থ আসতে বাধা তৈরি হচ্ছে। তখন আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে এবং সঠিকভাবে যদি আপনি প্রতিকার প্রতিবিধান করতে পারেন তবে 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার কিন্তু অর্থভাগ্য যোগ তৈরি হবে এবং আপনি হবেন কোটিপতি। কিন্তু অনেকেই সমস্ত কিছু ভাগ্যের উপর ছেড়ে দেয়, কিন্তু নিজে কোনো কর্ম করে না। কাজেই শুধু আপনি যদি শুয়ে থাকেন আর যদি ভাবেন আমার তো রাশির নাম রয়েছে, আমি কোটিপতি হব, এটা কিন্তু একবারেই ঠিক নয়। আপনাকে আপনার জন্মছক অনুযায়ী গ্রহগত প্রতিকার প্রতিবিধান করাতেই হবে। করিয়ে দেখুন, আপনার 100% সাকসেস আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা ধনলক্ষ্মী কবচ পেতে চাইছেন, নিজের অর্থনৈতিক উন্নতিকে অতি উচ্চতায় পৌঁছাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী 12ই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিন কিন্তু এই ধনলক্ষ্মী কবচ তৈরি হবে। আর এই দিন যে কবচ তৈরি হবে তার কার্যকারিতা এবং গুণাগুণ অনেকটাই বেশি থাকবে। কাজেই যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী এই কবচ তৈরি করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন, প্রত্যেকটি কবচ কিন্তু রক্ষা কবচ, এর কোনো খারাপ দিক নেই। এই কবচ ধারণের পর আপনার অর্থনৈতিক উন্নতি হতে বাধ্য। এই কথাটা আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি। দীর্ঘ বছর ধরে যাদেরকেই আমি ধনলক্ষ্মী কবচ দিয়েছি, প্রত্যেকেই কিন্তু অর্থের গদিতে রাজত্ব করছে।
কাজেই যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন, কারণ আপনার রাশিতেই তৈরি হচ্ছে মহাভাগ্য যোগ। যারা বিবাহ করবেন ভাবছেন, পাত্রপাত্রী দেখাশোনা করবেন ভাবছেন, এই 3 দিন যথেষ্ট শুভ। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। এই 3 দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, আটকে থাকা অর্থ ফেরত আসবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কিন্তু যদি দেখেন কোনো কিছুতেই ঋণ মুক্তি ঘটাতে পারছেন না, কেন পারছেন না তার সঠিক কারণ আপনার জন্মছকে রয়েছে অথবা হাতের রেখায় রয়েছে, সেটিকে পর্যবেক্ষণ করান এবং সঠিক প্রতিকার নিন, ঋণ মুক্তি ঘটতে বাধ্য। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাভাবে তৈরি হচ্ছে এই মহাভাগ্য যোগ। কাজেই ব্যবসাতে নতুন জোয়ার আসবে এই কথা বলার অপেক্ষা রাখে না। ব্যবসার জায়গা থেকে 3 দিনের মধ্যে প্রচুর পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। এই 3 দিন জীবনসাথীর সহযোগিতা পাবেন, শত্রুপক্ষকে আপনি নাশ করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির একটা সাময়িক সুযোগ এসে যেতে চলেছে। এছাড়াও যারা চাকরি করছেন, চাকরিতে এই 3 দিন হঠাৎ করে দ্বিতীয় পথে অর্থ উপার্জনের সম্ভাবনা বেড়ে যাবে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতি হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থের যে স্রোত, সেই অর্থস্রোত বৃদ্ধি পাবে। ভাইয়ের দ্বারা, বোনের দ্বারা কোনো রকমভাবে আপনি কোনো কিছু উপকার পেতে পারেন, কারুর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন।
অফিসে এমনকি সমাজে আপনার মান সম্মান অনেকটাই বাড়বে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এমন জায়গা থেকে আপনার হাতে অর্থ আসবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। কিন্তু মনে রাখবেন, অর্থ কিন্তু আপনার হাতে আসবে, এটা গ্যারেন্টি। তবে সর্বশেষ মনে রাখবেন, রাশির কথাই শেষ কথা নয়, রাশির নাম শেষ কথা নয়। এর পাশাপাশি আপনার জন্মছকে অথবা হস্তরেখায় শুভযোগ থাকা চাই।